হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা ইলেকশনের সময় presiding officer report part 1, part 2, part 3, part 4 এবং পার্ট 5 fill up করবেন। তার মধ্যে পার্ট 1 যেটি হচ্ছে সেটি হচ্ছে mock poll সার্টিফিকেট। তাই সবথেকে প্রথমে দেখে দিই আমরা এই মকপোল সার্টিফিকেটটি কীভাবে আমরা fill up করব। কিন্তু তার আগে আপনাদের একটা কথা মনে করে দিই, আপনারা যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এরপর যে ঘন্টা আসবে সেই ঘন্টায় ক্লিক করুন, যাতে এই চ্যানেলে আপলোড করা নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন। তাহলে এখানে প্রথমে আমাদেরকে মকপোল সার্টিফিকেটটিকে করতে হবে। মকপোল সার্টিফিকেট কখন fill up করবেন? মকপোল সার্টিফিকেটটি fill up করবেন vote শুরু হওয়ার আগে আপনারা একটি mock poll কন্ডাক্ট করবেন, যাতে আপনারা সমস্ত এজেন্টের দেখিয়ে দেবেন যে বিইউ, সিইউ এবং ভিভিপ্যাট সমস্ত ঠিকমতো কাজ করছে। সেই mock poll হয়ে গেলে, mock poll হয়ে যাওয়ার পরে আপনারা এই সমস্ত জায়গাগুলো fill up করবেন। তার আগে এখানে উপরে যে অংশগুলো আছে এখানে দেখতে পারেন টু বি প্রিপ্রিন্টেড। যদি আপনাদের আগে থেকে যদি এই নাম, নাম্বার সমস্ত কিছু যদি প্রিপ্রিন্টেড থাকে তাহলে আপনাদের কাজ অনেক কমে যাবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলো প্রিপ্রিন্টেড থাকে না। তাহলে এগুলো আপনাদেরকে fill up করে নিতে হবে। তাহলে উপরে এই অংশটুকু আপনারা আগের দিনই fill up করে নিতে পারবেন। তাহলে যে অংশগুলো আগের দিন fill up করে নিতে পারবেন সেই অংশগুলো দেখে নিই একবার। প্রথমে আপনারা প্রত্যেকটি ফর্মে আপনার যে ডিস্টিংগুইশ মার্ক আছে সেই ডিস্টিংগুইশ মার্কটি দিয়ে দিবেন। এরপরে নেম অফ the election, ইলেকশনের নাম, পার্লামেন্টারি election সালটাও দিয়ে দিতে পারেন আপনারা। এরপর number and name of the assembly constituency, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং নাম লিখতে হবে। তো মনে করুন এটি 285 সিউড়ি, সেটি আমরা লিখে দিলাম। এরপরে number and name of the PC, অর্থাৎ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম্বার এবং নাম দিতে হবে, অর্থাৎ লোকসভা কেন্দ্রের নাম্বার এবং নামটা এখানে দিতে হবে। মনে করুন এটা 42 বীরভূম, সেটা আমরা লিখে দিলাম। এরপর দিতে হবে পোলিং স্টেশনের নাম্বার, তাহলে এখানে আমরা পোলিং স্টেশনের নাম্বারটা লিখে দিলাম। এরপরে আসবে হচ্ছে আমরা যে mock poll করব সেই মক পোলের ডেটাগুলো এখানে লিখতে হবে, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা ভোটে দাঁড়িয়েছেন তাদেরকে আমরা যে ভোটগুলো দিচ্ছি সেগুলো আমরা একটা কাগজে প্রথমে নোট করে নেব যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ক্যান্ডিডেটকে কটা করে vote দেওয়া হচ্ছে। এরপরে আমরা যখন রেজাল্ট করব, অর্থাৎ সিইউ এর রেজাল্ট বাটন প্রেস করে দেখব যে যে সমস্ত ক্যান্ডিডেটকে যটা করে vote দিয়েছিলাম আমরা সিইউতে কতগুলো করে দেখা। তারপরে ভিভিপ্যাটে যে পেপার স্লিপগুলো আছে পেপার স্লিপগুলো কাউন্ট করব এক এক করে, প্রত্যেকটা ক্যান্ডিডেট কতগুলো পড়েছে সেই রেজাল্টগুলো আমরা একটা কাগজে লিখে নিব, ইনক্লুডিং নোটা, নোটাতেও যাতে vote পড়ে সেটাও আমাদের দেখতে হবে। এবং যতগুলো ক্যান্ডিডেট থাকবে টোটাল vote যাতে 50-এর কম কোনোভাবেই না হয়, 50-এর বেশি দিতে পারেন, কিন্তু মকপোলের সময় মিনিমাম যে ডেটা আপনাদের লাগবে 50টা ভোটের ডেটা লাগবে, তাহলে সেটা আপনারা লিখে নিয়েছেন। এবার সেই জিনিসগুলো এখানে লিখতে হবে। তাই সবথেকে প্রথমে আপনার ক্যান্ডিডেট নামগুলো লিখে রেখে দেন, তারপরে কতগুলো vote দেওয়া হলো সেই তথ্যগুলো এখানে লিখে দেবেন, তারপরে সিইউতে কতগুলো রেজাল্ট আপনারা চেক করলেন, ভিভিপ্যাটে কতগুলো রেজাল্ট আপনারা চেক করেন, এভাবে প্রত্যেকটি ডেটা আপনারা লিখে দিন ইনক্লুডিং নোটা। তাহলে এক এক করে আমরা প্রত্যেকের লিখে দিচ্ছি এখানে।
মনে করুন আমাদের এখানে 4টা ক্যান্ডিডেট আছে, candidate 1, candidate 2, candidate 3, candidate 4, প্রত্যেককে 10টা করে আমরা vote দিয়েছিলাম, আর নোটাতে দিয়েছিলাম 10টা vote, নোটাতেও 10টা vote দিয়েছিলাম, মোট 50টা vote. এবার যখন আমরা রেজাল্ট সেকশনে রেজাল্ট বাটন টিপে চেক করব যে প্রত্যেকের কটা করে vote পড়েছে, সেই তথ্যগুলো আমরা এখানে লিখব ইনক্লুডিং নোটা। এরপরে ভিভিপ্যাটের পেপার স্লিপগুলোকে আমরা বের করব, বের করে কাউন্ট করব প্রত্যেকটা ক্যান্ডিডেট ওয়াইজ কতগুলো করে vote পেয়েছে, সেগুলো আমরা এখানে লিখে দেবো। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা দেখতে পাবো যে যতগুলো আমরা vote দিয়েছিলাম, যতগুলো আমরা রেজাল্টে পেয়েছি, যতগুলো আমরা ভিভিপ্যাটে vote পেয়েছি, প্রত্যেকটা ক্যান্ডিডেট পিছু ইনক্লুডিং নোটা সবগুলোই ম্যাচ করছে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে ইয়েস লিখে দেবো। এরপরে শেষে থাকবে টোটাল, টোটাল যেটা থাকবে আমরা এখানে মোট কতগুলো vote করেছি, কতগুলো টোটাল সিইউতে আমরা পেয়েছি vote, কতগুলো আমরা ভিভিপ্যাটে এর স্লিপ কাউন্ট করে পেয়েছি, সেই তথ্যগুলো লিখে দেবো। এবং প্রত্যেকটি তথ্যই মিলে যাচ্ছে। Result display in CU, printed paper slip count tallies with each other, অর্থাৎ এই যে তথ্যগুলো আমরা দিচ্ছি এগুলো সমস্ত কি মিলে যাচ্ছে? ইয়েস, তাহলে আমরা সবগুলো এখানে ইয়েস লিখে দেবো। এরপরে তারপরে যখন এই সমস্ত তথ্যগুলো আমরা লিখে দেবো, তারপরে signature of polling agent with party abbreviation, অর্থাৎ যে সমস্ত পোলিং এজেন্ট থাকবে পোলিং এজেন্টরা তারা এখানে সিগনেচার করবে এবং তাদের পার্টির নাম পাশে ছোট করে লিখে দিবে। তাহলে এখানে যে সমস্ত পোলিং এজেন্টরা ছিল তারা প্রত্যেককেই সিগনেচার করেছে এবং তাদের পার্টির অ্যাব্রিভিয়েশনগুলো পাশে পাশে লিখে দিয়েছে। এরপরে তারপরে এবার পিআরওর কিছু ডিক্লারেশন এখানে থাকবে, সেটা এখানে দিতে হবে। তারপরে বি নম্বরে clear button on the control unit has been pressed to clear the mock poll data, yes or no. If yes then write the above sentence in ink. তাহলে এখানে আমরা কি করব, আমরা যখনই মক পোলে আমরা সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা যে ক্লিয়ার বাটন আছে ক্লিয়ার বাটন টিপে সিইউর সমস্ত vote কে আমরা ক্লিয়ার করে দেবো। তাহলে আমরা অবশ্যই এই কাজটি করব, সেই জন্য আমরা এখানে ইয়েস সে আমরা মেরে দেবো এবং তারপরে আমরা এখানে যে লাইনটি আছে সেই লাইনটি আবার আমরা লিখে দেবো। তাহলে এই লাইনটি এখানে লিখে দিলাম, clear button on the control unit has been press to clear mock poll. এই যে লাইনটি লেখার অর্থ হচ্ছে আপনাদেরকে আরেকবার রিমাইন্ড করে দেওয়া যে MOCK POL করার পরে আপনারা সত্যিকারে যে সমস্ত ভোটগুলো মক পোলে ছিল সেগুলো আপনারা ক্লিয়ার করে দিয়েছেন অ্যাকচুয়াল vote শুরু হওয়ার আগে, সেটাকে আরও একবার রিমাইন্ড করে দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। এরপরে C number, all paper slip taken from VVPAT after mock poll. Mock পোলের পরে আপনার ভিভিপ্যাটের যে কম্পার্টমেন্ট আছে কম্পার্টমেন্ট থেকে সমস্ত যে পেপারগুলো স্লিপগুলো আছে সেগুলো বের করেছেন কিনা অবশ্যই বের করতে হবে। তাহলে আমরা এখানে ইয়েস লিখব। Empty VVPAT shown to all polling agent, যত পোলিং এজেন্ট ছিল তাদেরকে দেখিয়ে দিয়েছেন যে ভিভিপ্যাটে যে পেপার স্লিপের বক্সটা আছে সেই বক্সটা সম্পূর্ণ খালি যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানে ইয়েস লিখুন। Before actual poll ensure that no Printed paper slip VVPAT drop box and shown to the polling agent. Mock poll শেষ হওয়ার পর ভিভিপ্যাট সিলিংয়ের সময় আপনি দেখিয়ে দিয়েছেন পোলিং এজেন্টদের যে ড্রপ বক্সে আর কোনো প্রিন্টেড স্লিপ নেই, সেটা আপনি দেখিয়েছেন, তাহলে আপনারা এখানে ইয়েস করবেন। তারপরে total button on the control unit has been press to show vote total 0 to polling agent. আপনারা যখন সিইউকে সিল করবেন ভোটের জন্য, আপনারা তার আগে একবার দেখে নেবেন যে টোটাল বাটনটা প্রেস করবেন। টোটাল বাটনটা প্রেস করলে কন্ট্রোল ইউনিটে দেখাচ্ছে যে হ্যাঁ, টোটাল vote এখানে 0 দেখাচ্ছে এবং সেটিও আপনারা যে সমস্ত পোলিং এজেন্ট আছে তাদেরকে দেখিয়ে দেবেন। তাহলে সেটাও আপনি দেখিয়েছেন, তাহলে এখানেও আপনি লিখবেন yes. Mock poll VVPAT slip stamped with mock poll slip and sealed in a black envelope and then sealed with pink paper slip. Yes or no. আপনাদের মক পোলের পরে যে ভিভিপ্যাটে যে স্লিপগুলো পড়বে ভোটের, সেই স্লিপগুলোতে আপনাদের উল্টো দিকে মকপোল স্লিপ বলে একটা স্ট্যাম্প দেওয়া হবে, সেটা দিয়ে আপনাদেরকে স্ট্যাম্প করে দিতে হবে এবং তারপরে সেটা একটা কালো প্যাকেট থাকবে, সেই কালো প্যাকেটের মধ্যে ঢুকবে এবং প্যাকেটের পরে একটা পিঙ্ক স্লিপ দেওয়া হবে, পিঙ্ক স্লিপ দিয়ে সেটাকে সিল করা হয়। আপনি কি সেই কাজটি করেছেন? হ্যাঁ, যদি করে থাকেন তাহলে এখানে ইয়েস লিখে দেবেন। তারপর H following witness mock poll and certified that mock vote tallied and that mock votes erased from CU after mock poll. অর্থাৎ নিচে যে সমস্ত এজেন্টরা থাকবে তারা প্রত্যক্ষ করছে, তারা প্রত্যক্ষদর্শী যে যে সমস্ত মকপোল করা হয়েছে তাতে সমস্ত ডেটা মিলে যাচ্ছে এবং অর্থাৎ যে সমস্ত ভোটিং মেশিনগুলো ইউজ করছি আমরা সেগুলো সবই ঠিক আছে এবং তারা তার উইটনেস দিচ্ছে। এছাড়া মকপোলের যে সমস্ত ভোটগুলো দেওয়া হয়েছিল সেগুলো সিইউ থেকে ইরেজ করে দেওয়া হয়েছে, এই সম্বন্ধেও তারা নিচে একটা ডিক্লারেশন দিচ্ছে। এই ডিক্লারেশনটা এখানে দেবে, কারা দেবে? যারা পোলিং এজেন্ট আছে তারা। তারা কী করে 1 2 3 4 করে সিরিয়াল নাম্বার দিয়ে পোলিং এজেন্ট তাদের নাম লিখবে, তাদের পার্টির নাম লিখবে, তাদের ক্যান্ডিডেটের নাম লিখবে এবং তারপরে তারা সিগনেচার করবে। তাহলে এক এক করে যে সমস্ত পোলিং এজেন্টরা থাকবে সেই সময় উপস্থিত, অর্থাৎ মক পোলের সময় উপস্থিত থাকবে, তারা এখানে পরপর তারা তাদের নাম লিখবেন, তাদের পার্টির নাম লিখবেন, তাদের ক্যান্ডিডেট নাম লিখবেন এবং সবশেষে তারা সিগনেচার করবেন। এরপর I number, the time display on the control unit is dash minute more or less than Indian Standard Time IST if any. আপনারা যদি দেখেন যে আপনাদের কন্ট্রোল ইউনিটে যে টাইমটা আছে টাইমটা একটু কম বেশি দেখাচ্ছে, অর্থাৎ 1 মিনিট কম বা 1 মিনিট বেশি দেখাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এখানে আপনারা লিখবেন যে কতক্ষণ বেশি বা কম দেখাচ্ছে সেটা এখানে লিখে দিবেন। যদি একই দেখায় তাহলে এখানে আপনার এনএ বা not applicable লিখে দেবেন বা শুধুমাত্র একটা ক্রস চিহ্ন দিয়ে দেবেন। এরপর জেনে নেবো signature of micro observer if posted in polling station. যদি আপনার পোলিং স্টেশনে যে মাইক্রো অবজারভার থাকে তাহলে মাইক্রো অবজারভার এখানে সিগনেচার করবে, আর যদি না থাকে তাহলে এই জায়গাটা ফাঁকাই থাকবে। তারপরে name and signature of the presiding officer, এরপর প্রিজাইডিং অফিসার আর এখানে তার নিজের নাম লিখবেন এবং নিচে সিগনেচার করবেন। এরপরে it is hereby certified that before or commencement of actual poll total button of the control unit has been pressed in presence of all polling officer to ensure that total vote is 0.
Tick the appropriate observation. তাহলে যখন আপনার অ্যাকচুয়াল vote শুরু হচ্ছে, অ্যাকচুয়াল vote শুরু হওয়ার আগে অর্থাৎ আপনার সিইউ আপনি সিল করে দিয়েছেন, সিল করার পরে আবার আরেকবার টোটাল বাটনটা প্রেস করুন। টোটাল বাটন প্রেস করে দেখিয়ে দিই যে না, কন্ট্রোল ইউনিটে সমস্ত যে vote আছে সেই ভোটগুলো জিরো দেখাচ্ছে, কোনো vote তাতে নেই। এখানে দুটো অপশান আছে যে control unit shows total vote 0 R control unit shows total vote more than 0। তাহলে যেটা হবে সেটা আপনারা টিক দিবেন। যেহেতু আপনি কন্ট্রোল ইউনিটে সমস্ত ভোটকে ইরেজ করে দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে এখানে জিরো দেখাবে, তাহলে আপনার 1 নম্বরটাকে আপনার টিক মেরে দেবেন। এরপরে signature of presiding officer, presiding অফিসারকে আবার এখানে সিগনেচার করতে হবে, তিনি সিগনেচার করে দিলেন। এরপরে following witness the above process and certify mock vote erase from the control unit and mock poll VVPAT slip remove from VVPAT before start of actual poll. এবার আপনার সঙ্গে যে সমস্ত পোলিং অফিসাররা থাকবেন তারাও এটাকে উইটনেস করবে এবং তারাও সাক্ষী দেবে যে হ্যাঁ, ভিভিপ্যাটের এই সমস্ত স্লিপগুলোকে বের করে দেওয়া হয়েছে এবং কন্ট্রোল ইউনিটের সমস্ত ভোটগুলোকে ইরেজ করে দেওয়া হয়েছে মক পোলেরগুলোকে। তাহলে এখানে আপনারা পরপর এখানে সিরিয়াল নাম্বার দিয়ে যে সমস্ত পোলিং অফিসার আছে তারা এখানে সিগনেচার করবে পরপর যে হ্যাঁ, তারাও এটাকে উইটনেস করছে এবং তারাও এখানে দেখে সিগনেচার করে দিল। অর্থাৎ এখানে আবার কনফার্ম হওয়ার জন্য যে হ্যাঁ, সমস্ত টেস্ট ভোটকে অর্থাৎ মক পোলের ভোটকে আপনারা ইরেজ করে দিয়েছেন। তাহলে এখানে আমরা 1, 2, 3 করে সিরিয়াল নাম্বার দিয়ে তারপরে পোলিং অফিসার যারা আছে তাদের নাম লিখলেন এবং তারা সিগনেচার করে দিলেন। তাহলে এখানে মকপোল সার্টিফিকেটটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এবার এই মকপোল সার্টিফিকেটটি আপনাদেরকে একবারই করতে হবে। যদি কোনো কারণে যদি আপনাদের সিইউ আবার খারাপ হয় বা সিইউ রিপ্লেসমেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আবার মকপোল করতে হবে, তখন আবার এই ফর্মটিকে আবার আপনাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে এটা আমাদের মকপোলের সার্টিফিকেট যেটি ছিল, মকপোল সার্টিফিকেটটি আমাদের করা হয়ে গেল। এরপরে আমরা চলে যাই পার্ট 2-তে, power pack replacement. Power pack replacement যদি দরকার পড়ে তাহলে আপনাদেরকে এটি করতে হবে, যদি দরকার না পড়ে তাহলে আপনাদেরকে এটি fill আপ করার দরকার পড়বে না। তাও এখানে আমরা দেখিয়ে দিই যদি দরকার পড়ে তাহলে কিভাবে আপনারা এটিকে fill আপ করবেন। একইভাবে উপরের অংশটা একই আছে, তাহলে আমরা যেভাবে আগেরবার করেছিলাম সেই একইভাবে আমরা এখানে ডেটাগুলোকে fill আপ করে দিলাম। ইলেকশনের নাম, অ্যাসেম্বলি কনস্টিটিউশন, লোকসভা কেন্দ্রের নাম, পোলিং স্টেশন নাম্বার সমস্ত কিছু আমরা দিয়ে দিলাম। এরপর detail of replacement of power pack of the control unit during mock poll slash actual poll, strike out which one is not applicable. অর্থাৎ কখন সেটা হচ্ছে, কখন আপনাদের এই পাওয়ার প্যাকটা রিপ্লেসমেন্ট হচ্ছে, মক পোলের সময় না অ্যাকচুয়াল ভোটের সময়।
যে সময়ে হবে সেই সময়টা আপনারা রেখে বাকিটা কেটে দেবেন। যদি আপনাদের মক পোলের সময় হয় তাহলে অ্যাকচুয়াল পোল যেটি আছে অ্যাকচুয়াল পোলটিকে কেটে দেবেন এবং মক পোলটিকে রেখে দেবেন। আর যদি অ্যাকচুয়াল ভোটের সময় যদি আপনাদের এর পাওয়ার প্যাক অর্থাৎ সিইউয়ের যে ব্যাটারি আছে ব্যাটারি চেঞ্জ হয়, তাহলে আপনার মক পোলটি কেটে অ্যাকচুয়াল পোল অংশটিকে রেখে দেবেন। তাহলে অ্যাকচুয়াল মনে করুন যে অ্যাকচুয়াল পোলের সময় আপনাদের পাওয়ার প্যাক রিপ্লেসমেন্টটাও হয়েছে, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের ব্যাটারিটি চেঞ্জ হয়েছে, তাহলে আপনারা এখানে অ্যাকচুয়াল পোলটা রেখে দেবেন এবং মক পোলটাকে কেটে দেবেন। এরপরে 1 নম্বরে unique ID of control unit. এবার আপনার যে কন্ট্রোল ইউনিটের আইডি বা সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারটি আপনাদের এখানে লিখে দিতে হবে। তারপরে 2 নম্বর reason of replacement of power pack of the control unit. Control ইউনিটের যে পাওয়ার প্যাকটা আছে বা ব্যাটারিটা আছে কী জন্য চেঞ্জ হয়েছে, যে লো পাওয়ার দেখাচ্ছে সেই জন্য মনে করুন, তাহলে আমরা এখানে কারণটা লিখে দিলাম লো পাওয়ার। তারপর 3 নম্বর unique ID of old address tag that was cut by the presiding officer to replace the power pack of the control unit. আপনাদের ব্যাটারি সেকশন যেটি থাকে সিইউয়ের ব্যাটারি সেকশনের অংশটি একটি অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করা থাকে। যখন আপনাদের এই পাওয়ার প্যাকটি রিপ্লেস হবে তখন আপনাদেরকে সেই অ্যাড্রেস ট্যাগটিকে কাটতে হবে, তখন আপনাদেরকে সেই অ্যাড্রেস ট্যাগের সিরিয়াল নাম্বারটি এখানে উল্লেখ করতে হবে। মনে করুন সেই সিরিয়াল নাম্বারটি ছিল, তাহলে এটি আমরা লিখে দিলাম। এরপরে তারপর নিচে যখন আপনার পাওয়ার প্যাকটি রিপ্লেস হয়ে গেল, আপনার নতুন অ্যাড্রেস ট্যাগ দিয়ে সেটি সিল হয়ে গেল। সিল হয়ে যাওয়ার পরে এখানে following polling agent witness the replacement of power pack from the control unit. এবার কন্ট্রোল ইউনিটে পাওয়ার প্যাক রিপ্লেসমেন্টের সময় অর্থাৎ যখন বদল হচ্ছে ব্যাটারিটি, তখন যারা যারা পোলিং এজেন্ট উপস্থিত ছিল তারা এখানে সাক্ষী হিসাবে থাকবে। তারা তাদের পোলিং এজেন্টের নাম অর্থাৎ তাদের নাম, তাদের পার্টির নাম, তাদের ক্যান্ডিডেট নাম এবং সিগনেচার এখানে করবেন। তাহলে তারা তারা এখানে প্রত্যেকেই তাদের কাজটা করে দিলেন, অর্থাৎ তার নাম লিখে দিলেন, পার্টির নাম লিখে দিলেন, ক্যান্ডিডেটের নাম লিখে দিলেন এবং তারা সিগনেচার করে দিলেন। এরপর নিচে প্রিসাইডিং অফিসার এখানে সিগনেচার করবেন, আর যিনি সেক্টর অফিসার থাকবেন তারপরে তিনিও এখানে সিগনেচার করবেন। এবার যদি মাল্টিপল টাইম অর্থাৎ একের বেশি বার যদি আপনাদের এই ব্যাটারি চেঞ্জ হয় তাহলে আপনাদেরকে এই ফর্মটিও ততবারই fill up করতে হবে। যতবার আপনার ব্যাটারি চেঞ্জ হবে ততবারই এটি fill up করতে হবে। তাহলে পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট আপনাদের হয়ে গেল। তারপরে এবার 3 নম্বর pressing of close button after completion of poll, অর্থাৎ এটি হবে সবথেকে শেষে, অর্থাৎ যখন আপনাদের vote শেষ হয়ে গেল, vote শেষ হওয়ার পর আর কোনো ভোটার বাকি নেই, vote আপনি কমপ্লিট করবেন, তখন আপনাদের যে পোলিং এজেন্টরা থাকবে পোলিং এজেন্টের ডেকে নেবেন, ডেকে নিয়ে এখানে আপনারা পোল ক্লোজ করবেন। তার জন্য কি করবেন, যে সিইউতে যে ক্লোজ বাটন আছে ক্লোজ বাটনটা টিপবেন, তাহলে vote ক্লোজ হয়ে যাবে, তারপরে আর কেউ vote দিতে পারবে না। তাহলে যখন ক্লোজ বাটন টিপে দিলেন তারপরে আপনারা এই সমস্ত তথ্যগুলো এখানে fill up করবেন। একইভাবে যেমন আগে করছিলাম সেই একইভাবে প্রথমেই আপনাদের ডিস্ট্রিক্ট মার্কটি এখানে দেওয়া থাকবে, তারপরে নেম অফ the election, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, বিধানসভা কেন্দ্রের নাম, লোকসভা কেন্দ্রের নাম, তারপরে ডেট অফ পোল, এখানে ডেট অফ পোলটা আমরা এখানে দিয়ে দিলাম, যেদিন vote হচ্ছে সেই ভোটের তারিখটি এখানে বসিয়ে দেওয়া হলো। Number and name of the polling station, polling স্টেশনের নাম্বার এবং নাম এখানে দিতে হবে। মনে করুন সেটি 61 কুসমাসুল প্রাইমারি স্কুল, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপর it is certified that I have press the close button of the control unit at the end of the poll in the presence of the following. এবার যে সমস্ত পোলিং অফিসার থাকবেন তারা এখানে সিগনেচার করবেন যে তাদের প্রেজেন্সে আপনি এখানে ক্লোজ বাটনটাকে প্রেস করছেন। এবার তাহলে কী করবে, এখানে যে সমস্ত পোলিং পার্সোনাল থাকবে আপনার সঙ্গে তারা এখানে পরপর তাদের নাম এবং ডেজিগনেশন দেবেন। অর্থাৎ মনে করুন যে সুধীর রয় তিনি ফার্স্ট পোলিং অফিসার, এখানে সুধীর রয় লিখে তারপরে ফার্স্ট পোলিং অফিসার লিখে দেবেন, তারপরে তিনি সিগনেচার করবেন। একইভাবে second polling officer, third polling officer একইভাবে করবেন। এরপরে তারপরে আসবে যে সমস্ত পোলিং এজেন্ট থাকবেন তারাও এখানে পরপর সিরিয়াল নাম্বার দেবেন, তাদের নাম লিখবেন, তাদের পার্টির নাম লিখবেন, তারপরে তাদের ক্যান্ডিডেট নাম লিখবেন এবং পোলিং এজেন্টরা এখানে সিগনেচার করবেন। তাহলে এখানে পরপর সে সমস্ত পোলিং এজেন্ট তখন উপস্থিত ছিল, তারা এখানে সিগনেচার করে দিল। তাহলে এই কাজটি হয়ে গেল। হয়ে যাওয়ার পর নিচে signature of presiding officer, presiding officer এখানে সিগনেচার করবেন। তাহলে এখানে যে presiding officer report part 3 end of the poll, অর্থাৎ vote শেষ হয়ে যাওয়ার পরে তারপরে ক্লোজ বাটন প্রেস করা হলো, তারপরে এই ফর্মটা fill up হবে। তাহলে এটি হয়ে গেল। তারপরে এবার চলে আসুন পার্ট 4। পার্ট 4টি হচ্ছে ইভিএম অর ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট, অর্থাৎ কোনো কারণে যদি ইভিএম বা ভিভিপ্যাট আপনার রিপ্লেসমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এই ফর্মটা fill up করতে হবে। এরপর আছে part 4 EVM or VVPAT replacement to be fill during mock poll, অর্থাৎ মক পোলের সময় যদি আপনাদের ইভিএম বা ভিভিপ্যাট রিপ্লেস হয় বা চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এই পার্ট 4টি fill up করতে হবে। আর যদি যখন অ্যাকচুয়াল পোল চলবে, অ্যাকচুয়াল পোল চলতে চলতে যদি ইভিএম বা ভিভিপ্যাট রিপ্লেস হয় তাহলে সেক্ষেত্রে আপনারা পার্ট 5টি fill up করবেন। তাহলে এখানে দুটো অংশ আছে, পার্ট 4 আর পার্ট 5। পার্ট 5টি হবে অ্যাকচুয়াল পোল তো চলার সময়, আর পার্ট 4টি হবে যে MOCK POL চলার সময় আপনাদের ইভিপ্যাট রিপ্লেসমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে। তাহলে এখানেও আপনারা একইভাবে উপরে অংশটি fill up করবেন। তার সবথেকে প্রথমে আপনার ডিস্টিংগুইশ মার্ক দিবেন, তারপরে election name of the election, ইলেকশনের নাম, তারপরে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন, বিধানসভা ক্ষেত্রের নাম, লোকসভা ক্ষেত্রের নাম, তারপরে আপনাদের পোলিং স্টেশন নাম্বার এখানে দিয়ে দিলেন। এরপরে নিচে 1 নম্বরে দিতে হবে details of electronics voting machine and VVPAT use, BU অর্থাৎ ব্যালটিং ইউনিট, সিইউ অর্থাৎ কন্ট্রোল ইউনিট এবং VVPAT voter verified paper audit trail যেটি আছে তার তথ্যগুলো এখানে দিতে হবে। তাহলে সবথেকে প্রথমে আছে আপনার unique ID units given at the time of disposal, অর্থাৎ যখন আপনাদেরকে যে ভোটিং মেশিনগুলো দেওয়া হয়েছিল ডিসি থেকে সেই তথ্যগুলো এখানে দিতে হবে, অর্থাৎ তার BU serial number, CU serial number, ভিভিপ্যাটের serial number, আপনারা সেই সিরিয়াল নাম্বারগুলো এখানে বসিয়ে দিলেন।
তাহলে সবগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর tick Y which one found non functional during mock poll, অর্থাৎ মক পোলের সময় কোনটা কাজ করছিল সেটা আপনাদের এখানে টিক মার্ক দিতে হবে। মনে করুন আপনার সিইউ কাজ করছিল না, তাহলে সিইউ এর ঘরটায় আপনারা টিক মার্ক দিলেন। Reason for non functioning mention error code O notice in CU. আপনাদের যদি সিইউতে কোনো এরর কোড দেখতে পান সেটাকে এখানে এরর কোডটা লিখতে পান, অথবা কি অসুবিধা হচ্ছিল বা কী কারণে এটি চেঞ্জ করা হচ্ছে সেই তথ্যটি আপনাদেরকে এখানে লিখে দিতে হবে। মনে করুন এরর কোড 001 দেখাচ্ছিল, তাহলে এখানে 001 আমরা লিখে দিলাম। এরপরে unique ID of units given as the replacement during mock poll. এবার যেহেতু আপনাদের এই পুরো সিস্টেমটি কাজ করছিল না, সেই জন্য আপনাদেরকে তার সঙ্গে আরও একটি নতুন ইউনিট দেওয়া হবে vote করার জন্য। তাহলে সেই ইউনিটের আপনাদেরকে যে বিইউ দেওয়া হলো, যে সিইউ দেওয়া হলো এবং যে ভিভিপ্যাট দেওয়া হলো তার সিরিয়াল নাম্বারগুলো এখানে পরপর লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এরপরে এখানে signature of sector officer in case of replacement, অর্থাৎ যখন রিপ্লেসমেন্ট হয়ে গেল তখন এখানে যিনি সেক্টর অফিসার থাকবেন সেক্টর অফিসার এখানে সিগনেচার করবেন, তিনি এখানে সিগনেচার করে দিলেন। এরপর following polling agent witness the replacement of process, এই পুরো রিপ্লেসমেন্ট প্রসেসটাকে যে সমস্ত পোলিং এজেন্টরা দেখেছেন বা তারা যারা ছিলেন তারা এখানে পরপর এখানে তাদের সমস্ত তথ্যগুলো দিয়ে দেবেন। আগে যেমন তারা দিয়েছেন তাদের নাম, তাদের পার্টির নাম, তাদের ক্যান্ডিডেটের নাম এবং তারপরে সিগনেচার করবেন। এরপরে সিগনেচার অফ প্রিজাইডিং অফিসার, এরপর নিচে প্রিজাইডিং অফিসার এখানে সিগনেচার করে দেবেন। তাহলে এই যে পার্ট 4 যেটি ছিল সেটি fill up হয়ে গেলো, যেটি আমরা করব ইভিএম আর ভিভিপ্যাটের রিপ্লেসমেন্ট যখন MockPoll হবে তখন, যদি এই রিপ্লেসমেন্টটি হয় তখন সেক্ষেত্রে। এরপর চলে আসবো পার্ট 5-এ। পার্ট 5টি আমরা ব্যবহার করব অ্যাকচুয়াল পোলের সময়, অর্থাৎ যখন আমাদের vote শুরু হয়ে গেছে, vote শুরু হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ইভিএম বা ভিভিপ্যাট বদলি হচ্ছে বা চেঞ্জ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা এই তথ্যগুলো এখানে তখন দেব। এক্ষেত্রে আপনাদের এখানে যে সমস্ত উপরের তথ্যগুলো যেগুলো আছে সেগুলো একই রকমই আছে। প্রথমে আপনার ডিস্টিংগুইশ মার্ক দিন, ইলেকশনের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে লোকসভা কেন্দ্রের নাম, পোলিং স্টেশনের নাম্বার আমরা দিয়ে দিলাম। এরপরে এখানে ইউনিক আইডি অফ যে ইভিএমে vote হচ্ছিল সেই ইভিএমের বিইউ, সিইউ এবং ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার আপনাদেরকে এখানে দিতে হবে। সিরিয়াল নাম্বারগুলো এখানে আমরা লিখে দিলাম। Time of occurrence of defect, অর্থাৎ কটার সময় এই ডিফেক্টটি সংগঠিত হয়েছিল সেই সময়টা এখানে দিতে হবে। মনে করুন 10টা 5-এ হয়েছিল, তাহলে 10টা 5 AM আমরা লিখে দিলাম। Number of voters recorded in the control unit by the time of unit got non functional, অর্থাৎ যখন এই সিইউ কাজ করা বন্ধ করেছিল তখন সিইউতে মোট কত vote পড়েছিল সেই তথ্য আপনাদের এখানে দিতে হবে। মনে করুন সেটি হচ্ছে 250, তাহলে এখানে আমরা 250 লিখে দেবো। এবার এই 250টা আপনারা কোথা থেকে পাবেন? যে আপনাদের কাছে থার্ড পোলিং অফিসের কাছে যে ভোটার স্লিপ থাকবে, ভোটার স্লিপে আপনার সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবেন 250। আর যদি আপনার সিইউ এর টোটাল দেখে থাকেন তাহলে সেখান থেকেও আপনি এই টোটাল নাম্বারটা পেয়ে যাবেন যে কত vote সিইউতে পড়ে আছে। D number reason for non functioning termination error slash code noticed in CU. সিইউতে যদি কোনো এরর দেখেন বা কী কারণে হচ্ছে না সেই তথ্যটা এখানে লিখবেন। যদি কোনো এরর কোড দেখা যায় তাহলে এরর কোডটা আপনারা এখানে লিখে দেবেন, আর যদি না দেখা যায় তাহলে কী কারণে হচ্ছে না সেই কারণটা আপনারা এখানে উল্লেখ করবেন। বিপ সাউন্ড is hard, আপনারা যখন কাজ করছেন, যখন কাজ করা বন্ধ করে দিল তখন কি কোনো বিপ সাউন্ড শুনতে পাচ্ছিলেন? যদি শুনতে পান তাহলে ইয়েস লিখবেন, আর যদি শুনতে না পেলে নো লিখবেন। তারপরে unique ID of new unit provided as replacement, আপনাদের যে বিইউ, সিইউ এবং ভিপ্যাট দেওয়া হয়েছিল সেটা বদলে যে নতুন বিইউ, সিইউ, ভিপ্যাট দেওয়া হলো সেই ভিপ্যাট, সিইউ এবং বিইউ এর আপনাদের সিরিয়াল নাম্বারগুলো এখানে লিখে দিতে হবে, সেগুলো আপনারা এখানে লিখে দেবেন। এরপর টাইম অফ রিস্টার্টিং পোল, এবার এই সমস্ত রিপ্লেসমেন্ট হয়ে গেলো। রিপ্লেসমেন্ট হওয়ার পর আপনাদের MOCK POL হবে। MOCK POL হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আবার পোল স্টার্ট করতে হবে। সেই পোল স্টার্ট কখন হয়েছে? মনে করুন 10টা 50-এ হয়েছে, তাহলে আপনারা এখানে 10টা 50 AM লিখে দেবেন যখন আবার পোল স্টার্ট হলো। রিমার্কস if any, যদি কোনো এখানে রিমার্কসের দরকার পড়ে তাহলে আপনারা এখানে রিমার্কস লিখবেন, নাহলে ফাঁকা রেখে দিন। এরপরে একইভাবে যে সমস্ত পোলিং এজেন্টরা এই ঘটনাকে প্রত্যক্ষ করলেন তারা এখানে প্রত্যেকের নাম লিখবেন, তাদের পার্টির নাম লিখবেন, তাদের ক্যান্ডিডেটের নাম লিখবেন এবং তারপরে সিগনেচার করবেন। তাহলে প্রত্যেককে পরপর এই কাজটি করে দিলেন। এরপর নিচে signature presiding officer, presiding officer এখানে সিগনেচার করবেন এবং তারপরে যিনি সেক্টর অফিসার থাকবেন সেক্টর অফিসার এখানে সিগনেচার করবেন। এবার মনে করুন যদি আপনাদের একের বেশিবার যদি এই ভিপ্যাট, সিইউ, বিইউ চেঞ্জ হয় তাহলে আপনাদেরকে একাধিকবারই এই ফর্মটিকে fill up করতে হবে, অর্থাৎ যতবার আপনার রিপ্লেসমেন্ট হবে ততবারই আপনাদের এই ফর্মটিকে fill up করতে হবে। তাহলে আমাদের যে presiding officer report part 1, part 2, part 3, part 4 এবং পার্ট 5 যতগুলো ছিল সবগুলোই আমাদের fill up হয়ে গেল। তাহলে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি কখন কিভাবে আপনারা এই প্রত্যেকটি পার্টকে ব্যবহার করবেন এবং কিভাবে fill up করবেন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া এই ভিডিও আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখাবে নতুন ভিডিওতে।